খুব সজোরে একটা তামাচা পড়েছে, যেটা উনি বুঝতে পারছেন হাড়ে হাড়ে। এরকম কোনো সংবিধান নেই যে অবৈধভাবে বিনা অপরাধে কাউকে জেল খাটাবে। এটা গণতন্ত্র এটা বলে না। গণতন্ত্রের শেষ কথা জনগণ বলে। অনৈতিকভাবে এদেরকে মিথ্যা কেসে জেল খাটিয়েছিল, তার প্রমাণও কোর্ট পেয়েছে, সেই জন্য এদেরকে নিঃশর্ত জামিন দিয়েছে। একদম ওখানে 80% সম্ভাবনা আছে আইএসএফ যে মানে আমাদের চেয়ারম্যান জেতার সম্ভাবনা আছে 80%। কিন্তু এবার দল যদি সেটা অনুমোদন দেয় তাহলে উনি দাঁড়াতে পারবেন। এটাই হলো দলের একটা নিজস্ব আইডিওলজি আছে, বিভিন্ন বিষয় নিয়ে সেখানে ডিসকাস হচ্ছে, দলের একটা নিজস্বতা আছে, সেটার জন্য উপরে নির্ভর করে। আমাদের ছেলেরা আবারও জেল খাটতে রাজি আছে। আজকে দেখতে পাচ্ছেন সবাই আমাদের সঙ্গে আছে, সব ক্যান্ডিডেট যারা জেলে ছিল। এখন ওদের মনোবল কমেনি, আরও বেড়ে গেছে। দেখুন, অন্যায়ভাবে জেল খাটিয়েছে, ওরা আরও গর্বের সঙ্গে বলতে পারছে যে আমরা জেল খেটেছি মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য, মেহনতি মানুষের জন্য, মানুষের অধিকার পাইয়ে দিতে যে লড়াই করতে গেছিলো সেই লড়াইয়ে নেমে এরা জেলটা খেটেছে। দুটো কারণে মানুষ জেলে যাচ্ছে, শাসক দলের কিছু নেতারাও জেলে আছে, তারা চুরির দায় জেলে গেছে, আর আমাদের ছেলেরা তারা অধিকারের লড়াই করতে গিয়ে জেলে গিয়েছে। এই জন্য তাদের সম্মান আরও বেড়ে গেছে, তাদের মনোবল আরও বেড়েছে, বুকবল বেড়েছে।
লোকসভা ভোটের জন্য প্রস্তুতি কতটা নিচ্ছেন আপনারা?
দেখুন, আমরা সবসময় প্রস্তুত আছি, আইএসএফ কর্মীরা সবসময় তারা অলরেডি প্রস্তুত আছে যে নির্বাচন আপনার ডিক্লিয়ার হয়ে গেছে, সময় মতো কর্মীরা আবার মাঠে নামবে।
এই যে একাধিক জায়গায় লোকসভা ভোটকে কেন্দ্র করে একাধিক জায়গায় আইএসএফ এর দেয়াল লেখন পোস্টার থেকে শুরু করে কিন্তু সিপিআইএমদের কোনো উপচাকা নেই, তারা লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং আইএসএফ এর সঙ্গে কোনো জোট করতে চায় না। কি বলবেন?
দেখুন, একে তো ওনাদেরকে বলি যে 2018 সালে তেমনভাবে বা তার আগেও যে নির্বাচনগুলো হয়েছিল সেই সময় 2015-য় বিধানসভা নির্বাচনেও তাদের কোনো ভূমিকা তেমন ছিল না। 2021 সালে আইএসএফ আসার পরে তাদের একটু দেখা যেত মাঠে ময়দানে। এখনও কিন্তু দেখুন সেই জায়গায় দাঁড়িয়ে ওনাদের হয়তো ধারণা এটাই হতে পারে যে আইএসএফের জন্য আজকে ওনারা মাঠে আসতে পেরেছেন এবং আইএসএফকে সামনে রেখে ওনারা ফায়দা লুটতে চাইছে, এরকম একটা ওনাদের এ হয়েছে। ওনারা ভাবছেন যে আমরা আমাদের সঙ্গে আইএসএফের সঙ্গে জোট করলে ওনাদের হয়তো এটা সংগঠন কমে যাবে, দুর্বল হয়ে যাবে, যার জন্য আইএসএফের সংগঠন দিন দিন মজবুত হচ্ছে, যত দিন যাচ্ছে তত সংগঠন মজবুত হচ্ছে। ওনারা সেটা ভয় পাচ্ছেন, এই জন্য হয়তো জোট করতে চাইছেন না। কি চলছে সেটা তো ওনার মানে সর্বোচ্চ নেতৃত্ব, ওনারাই এই জবাবটা ভালো দিতে পারবে। এটা আমরা অনুমান করে বলতে পারি যে এটা ওনাদের ধারণা।
ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী লড়ছে পারে, কি বলবেন?
দেখুন, এখনও কন্টিনিউ এইগুলো আলোচনা চলছে। একটা সর্বদলীয় বৈঠক আমাদের নেতৃত্ব, রাজ্য কমিটির নেতৃত্ব বা কেন্দ্রীয় কমিটিতে যারা ছিলেন, আমার রাজ্য কমিটির আমাদের জেলা সম্পাদক এখানে সভাপতি বসে আছেন আমার পাশে, এইটা ওনারা ভালো বলতে পারবেন। তবে উনি প্রস্তুতি নিয়েছিলেন মানসিকভাবে, দল যদি অনুমোদন দেয় তাহলে উনি ডায়মন্ডে প্রার্থী হবেন।
একটা ডায়মন্ড হারবারে তৃণমূলের শক্ত ঘাঁটি এমনটাই বলছেন শাসক দলের নেতারা, সেইখান থেকে নওশাদ জিতবে বা আপনারা জিতবেন কতটা সম্ভাবনা?
দেখুন, সম্ভাবনা তো একদম ওখানে 80% সম্ভাবনা আছে, আইএসএফ মানে আমাদের চেয়ারম্যান জেতার সম্ভাবনা আছে 80%। কিন্তু এবার দল যদি সেটা অনুমোদন দেয় তাহলে উনি দাঁড়াতে পারবেন। এটাই হলো দলের একটা নিজস্ব আইডিওলজি আছে, বিভিন্ন বিষয় নিয়ে সেখানে ডিসকাস হচ্ছে, দলের একটা নিজস্বতা আছে, সেটার জন্য উপরে নির্ভর করছে।